আল্লাহু আকবার। এইভাবে পার করতে হইব, এটাকে শত্রু মনে করতে হইব। কথাটা বুঝতে পারছেন? শত্রুর গলা কাটলেন, এরকম মনে করা লাগবে শত্রুর গলা কাটিয়া লাই দিছেন, একবারে গলাটা কাটিয়া লাই দিছেন, এরকমই আপনার মনে করতে হইব। মনে করার পরে এই যে ভিভার্স, এই ভোগের রক্তটা, এই ভোগের রক্তটা, এই যে ভোগের রক্তটা এই পুতুলের ভিতরে দিতে হইব, এই পুতুলের ভিতরে দিতে হইব। জাদু কারে কয়? জাদুর মায়েরও করে দিলাম, বাপেরও করে দিলাম, সারা দুনিয়ার ভিতরে এরকম জাদু টোনা এইভাবে আপনাদেরকে কেউ দেখাইতে পারে নাই, কেউ দেখাইতে পারে নাই, কেউ দেখায় নাই, কারো কলিজায় ধরে নাই, কারো কলিজায় ধরে নাই। আল্লাহর সাথে না থাকলে এইরকম জাদু করা সম্ভব না। একটা কথা মনে রাখেন, একটা কথা মনে রাখেন, এই যে কাজ কইরা দিলাম, এই যে কাজ কইরা দিলাম, শত্রু মারা যাব, শত্রু হান্ড্রেড পার্সেন্ট মারা যাব, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই, বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ মারবো, আল্লাহ আজরাইল পাঠাই দিব, আল্লাহ আজরাইল পাঠাই দিব।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল, কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে ক্ষণ ক্ষণ, গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।
আসসালামু আলাইকুম জিন, ইনসান, শয়তান, I am black magician, আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরুজি, কালা জাদু করে নাতি, আপনাদের বিপদ বিপদের সাথী। তো আজকে একটা কাজ সরাসরি আর শ্মশান ঘাটে করব, একটা আদি শ্মশান ঘাটে করব, এটা একটা বানের কাজ করব এবং এই বানের কাজটা আপনাদেরকে শিখাবো, যাতে করে আপনারা এরকমভাবে বান মাইরা জালিম যারা আছে, ইসলামের দুশ্মন যারা আছে, কথাটা বুঝতে পারছেন, আল্লাহ পাকের শত্রু যারা আছে, নবীর শত্রু যারা আছে, তাদেরকে হত্যা করতে পারবেন, তাদেরকে বান মাইরা মাইরা ফেলাই দিতে পারবেন। যারা তওবা করে না, যারা নিজের গুনাহের জন্য অনুশোচনা করে না, যারা কুফুরির জন্য অনুশোচনা করে না, নিজের পাপের জন্য আল্লাহর কাছে মাফ চায় না, বরঞ্চ আরও অহংকার করে এই সমস্ত শয়তানদেরকে, জালিমদেরকে হত্যা করার, বান মাইরা কতল করার একটা বিদ্যা আজকে আপনাদেরকে শিখাবো এবং সরাসরি কইরা দেখাবো। তো ইনশাল্লাহ তাআলা আপনারা আমার সাথেই থাকেন, দেখেন কিভাবে আজকের এই ভয়ঙ্কর বান মারাটা হবে। এতটাই ভয়ঙ্কর বান হবে এটা, যেটা কল্পনার বাইরে, ধারণার বাইরে, চিন্তা শক্তির বাইরে। এই জায়গায় বান মারমু, ওই জায়গায় দীপ কইরা পড়বো, আর মরবো, এইরকম লেভেলের একটা বান মারমু, সাথে সাথে মৃত্যু হইব, সাথে সাথে মৃত্যু হইব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কাছে এইটাই আশা করি, আল্লাহ যাতে বিলম্ব না করায়, তিন দিন সাত দিন যাতে বিলম্ব না করায়, আল্লাহ যাতে সাথে সাথে মৃত্যু দেয়। এরকম একটা জালিম যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে শববরাত গেল, শববরাতের দিন বড় বড় শয়তান পর্যন্ত অনুশোচনায় অনু অনুশোচনায় গুনাহের জন্য অনুশোচনায় তারা গুনাহ বাদ দিয়েছে, গুনাহ থেকে বিরত থেকেছে। একটা রাত হইলেও তারা গুনাহ থেকে বিরত থাকছে। কিন্তু আজকে যে জালিমের উপরে বান মারমু, এই জালিম এতটাই জালিম, এতটাই শয়তান যে শববরাতের দিন মদ খায়া ডিস্কুতে ফুর্তি করছে, ফুর্তি করছে, আনন্দ ফুর্তি করছে, তার গুনাহের জন্য তার কোনো অনুশোচনা নাই। কথাটা বুঝতে পারছেন? আমার এক ভাই তারে হেদায়েত করার অনেক চেষ্টা করছিল, কিন্তু সে হেদায়েতে আসে নাই। কথাটা বুঝতে পারছেন? ওই ভাইটার লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলাইছে, তারপরেও তারে হেদায়েতে আনতে পারে নাই। এখন সে আমারে বানের কাজ দিছে, বান মাইরা মারতে হইব, বান মাইরা মারতে হইব, বান মাইরা মারতে হইব। তবে এই শত্রুটা এতটাও সহজ না, এই বানটা এতটাও সহজ হবে না। কারণ যে শত্রুটা সেটা থাকে লন্ডনে, সেটা থাকে লন্ডনে, এবং কি তারা ভয়ঙ্কর লেভেলের শয়তান, ভয়ঙ্কর লেভেলের শয়তান। তাদের সাথে থাকা কারিন জিনগুলাও ভয়ঙ্কর লেভেলের শয়তান। দুনিয়াতে তাদের ক্ষমতা আছে, তারা ক্ষমতাশীল। এরকম ক্ষমতাশীল ব্যক্তিরে আল্লাহর ক্ষমতার সাহায্যে, আল্লাহর উপরে কোনো ক্ষমতাবান নাই, তার ক্ষমতার সাহায্যে বান মাইরা মাইরা ফেলাই দিমু, বান মাইরা মাইরা ফেলাই দিমু, বান মাইরা মাইরা ফেলাই দিমু। তো ভিউয়ার্স দেখেন কিভাবে কি করতে হবে। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথমে আমার শরীরটা বন্ধ করে নিব, কারণ শরীরটা বন্ধ না করে নিলে আমার বহুত ক্ষতি হইতে পারে। বানটা যদি কোনো সমস্যা হয়, কোনো ভুলভ্রান্তি হইলে পরে তখন আমার মৃত্যু হইতে পারে। তো আমি আমার শরীরটা বন্ধ করে নিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আমি আমার বুকে ফুদিয়া নিলাম, কথাটা বুঝতে পারছেন? এখন এরকম লেভেলের একটা বান চালন করা হবো। দেখেন বানের তাপে এই জায়গায় কুত্তা ইসা পড়ছে, এই জায়গায় কুত্তা আসার কোনো কথাই না, কিন্তু কুত্তা ইসা পড়ছে। কথাটা বুঝতে পারছেন? তো এই বানটা মারতে গেলে এই যে একটা বুডু পুতুল বানানো হইছে, এটা একবার ডাইরেক্ট আসরের সময় করা হইতাছে, একেবারে মঙ্গলবারে কাজ করা হইতাছে। একদিকে আসরের আজান দিতেছে, আসরের ওয়াক্ত চলতেছে, আরেকদিকে বান মারা হইতাছে। কথাটা বুঝতে পারছেন? এই বানটা আপনারা মঙ্গলবারে মারবেন, মঙ্গলবারে ঠিক আসরের সময় এই বানটা আপনাদেরকে চালান করতে হবে। তো এরকম একটা বুড়ো পুতুল বানাবেন, পুতুল বানানোর পরে এই পুতুলের মুখের ভিতরে ওই কাঙ্ক্ষিত শত্রুর চেহারা দিয়ে দিবেন। ওই কাঙ্ক্ষিত শত্রুর চেহারাটা আপনারা দিয়ে দিবেন। চেহারাটা দিয়ে দেওয়ার পরে আপনারা এই বুড়ো পুতুলের ভিতরে এই কাঙ্ক্ষিত শত্রুর, এই জালেমের, এই অত্যাচারী মহিলার, এই শয়তান মহিলার কারেন্ট জিনকে হাজির করতে হবে। তো কারেন্ট জিনটা আমি হাজির করি। ওয়াস সামসে ওয়াদ্দ হাই I Karin I.
শাহিন হায়দারির বেটি ফাতেমা হাদিসের কারিন আয়, তুই বিহনে আমার পরাণ যায়। ইয়া জিন্নি ইয়া চিলনি ওয়াল কামারি, সামনে বুগের মুরগি আমার আছে দাড়ি, তুফা কবুল করো ইয়া মুনকার কারিন, হাজির সাও হাজির সাও হাজির সাও। এই বুড়ুর মধ্যে পঞ্চ আত্মায় মিশে যাও, কালো গোলাপের সবাস তোমার নাকে নাও, জুলমাতে ওয়াস ওয়াসে হু হে হাও, যদি করো রঙের গাও, কিরে দিলাম পাক পাঞ্জাতনের মাথা খাও, জলদি করে হাজির সাও, দেখা দাও। তো ভিউয়ার্স, এইভাবে তিনটা ফুক দিয়ে দিবেন, তিনটা ফুক দিয়ে কারেন্ট জিনটা হাজির করে নেবেন। এখন কল্পনা করতে হইব, একেবারে কল্পনা করতে হইব, হান্ড্রেড পার্সেন্ট কল্পনা করতে হইব। এটা কল্পনা না, এটাই বাস্তব, এটাই বাস্তব। কারণ এখানে কারেন্ট জিনকে আহ্বান করা হইল, এই কাঙ্ক্ষিত নারীর নাম সহকারে, তার মাতার নাম সহকারে আহ্বান করা হইল, ডাকা হইল। কথাটা বুঝতে পারছেন? আপনি যারে ডাকবেন তারেই পাবেন, এটা মনে রাখেন। কথা বুঝতে পারছেন? যারা আল্লাহরে ডাকে তারা আল্লাহরে পায়, যারা শয়তানের ডাকে তারা শয়তানের পায়। তো এই জায়গায় এই কাঙ্ক্ষিত নারীর কারিন জিনকে ডাকা হইল এবং এই বুডু পুতুলের ভিতরে ফুক দেওয়া হইল। এই বুডু পুতুলের ভিতরে ওই কারিন জিনটা আইসা পড়ছে। এখন এই বুডু পুতুলের ভিতরে রুহু সঞ্চার করতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, জীবন দান করতে হবে। জীবন দান করার পরে কিভাবে কাজটা করতে হবে সেটাও আমি আপনাদেরকে বইলা দিতাছি। তো ভিউয়ার্স, এখন প্রাণ প্রতিষ্ঠা করা হবে। ও হ্রিম ক্রিম মহাদেবায় নম নম। প্রাণ প্রতিষ্ঠায় হর হর প্রতিমায় চণ্ডী কালিকায় নম নম। ওম হ্রিম ক্রিম মহাদেবায় অমৃতম। তো ভিউয়ার্স, এইভাবে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্রটা পয়রা ফুক দিয়ে দিবেন। এখন প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, এখন প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে আপনারা যেইভাবে কাজটা করবেন, তারপরের কাজটা আমি আপনাদেরকে দেখাইতাছি, শিখাইতাছি। যারা এখনো পর্যন্ত আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরুজি কালা জাদুকরের নাতিনের হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন ভিউয়ার্স। তো দেখেন কিভাবে আপনারা পরবর্তী কাজটা করবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটা দোয়া পাঠ করতে হইব। এই দোয়াটা পাঠ করার পরে এই যে ভোগ আছে, এই ভোগের ভিতরে একটা ফুক দিয়ে দিতে হইব। কথাটা বুঝতে পারছেন? এই ভোগের ভিতরে একটা ফুক দেওয়ার পরে এই যে ভোগটা, এটা একটা প্রাণ, এই এটা একটা জীবন। এই জীবনটা আল্লাহ পাকের নামে উৎসর্গ করা হবে, আল্লাহ পাকের কাছে কোরবান করা হবে। বিনিময়ে এর জীবনটা আল্লাহ পাকের কাছে চাওয়া হবে, এর জানটা যাতে আজরাইল কবজ করে, এর জন্য আল্লাহ পাকের কাছে এই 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 প্রাণীটা ভোগ দিব, এই প্রাণীটা আল্লাহ পাকের কাছে উৎসর্গ করব এবং কি কুরবান করব। কথাটা বুঝতে পারছেন? বলি দেওয়ার মাধ্যমে। তো পরবর্তী কাজটা যেভাবে করবেন, মন্ত্রটা আমি বলি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা আনজালা আলাইকুম ইয়া আজরাইলু ইয়া আজরাইলু ইয়া আজরাইলু মিন বাদি গাম্মি আমানাতান নুআসাই ইয়াগশা তাইফাতাম মিনকুম ওয়া তাইফাতুন আনফুসুহুম ইয়াজুন্নুনা বিল্লাহি গায়রাল হাক্কি জান্নাল জাহিলিয়া ইয়াসারতাইলু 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 ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাইই কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ ইউখফুনা ফি আনফুসিহিম মা লা ইউবদুনা লাকা ইয়াকুলুনা লাউ কানা লানা মিনাল আমরি শাইউম মা কুতিলনা ইয়া আমরাইলু ইয়া আমরাইলু ইয়া আমরাইলু হাহুনা কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইয়া ইসরাফিলু ইয়া ইসরাফিলু ইয়া ইসরাফিলু ইলা মাদাজিহিম ওয়ালিয়াবতালিয়াল্লাহু মা ফি সুদুরিকুম ইয়া দারদাইলু ইয়া দারদাইলু ইয়া দারদাইলু ওয়ালিয়ুমাহিসা মা ফি কুলুবিকুম ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদুরি আহিয়ান শারাহিয়ান আলিকাম মালিকান তলিকান খালিকাম মাখলুকান। তো ভিউয়ার্স, এবার শেষবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা আনজালা আলাইকুম ইয়া আজরাইলু ইয়া আজরাইলু ইয়া আজরাইলু মিন বাদিল গাম্মি আমানাতান নুআসাই ইয়াগশা তাইফাতাম মিনকুম ওয়া তাইফাতুন ইয়ারাফতামাইলু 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 কদ আহাম্মাতহুম আনফুসুহুম ইয়াজুন্নুনা বিল্লাহি গায়রাল হাক্কি জান্নাল জাহিলিয়াহ ইয়াসারতাইলু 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 ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাইই কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ ইউখফুনা ফি আনফুসিহিম মা লা ইউবদুনা লাকা ওয়া কুলুনা লাউ কানা লানা মিনাল আমরি শাইউম মা কুতিলনা ইয়া আমরাইলু ইয়া আমরাইলু ইয়া আমরাইলু হাহুনা কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কাতলু ইয়া ইসরাফিলু ইয়া ইসরাফিলু ইয়া ইসরাফিলু ইলা মাদাজিহিম ওয়ালিয়াবতালিয়াল্লাহু মা ফি সুদুরিকুম ইয়া দারদাইলু ইয়া দারদাইলু ইয়া দারদাইলু ওয়ালিয়ুমাহহিসা মা ফি কুলুবিকুম ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদুরি আহিয়ান শারাহিয়ান আলিকাম মালিকান তালিকান খালিকাম মাখলুকান। তো এই বুকটার ভিতরে ফুক দেওয়া শেষ হয়ে গেলে আপনার একবার কইরা পাঠ কইরা একবার কইরা ওই বুকটার ভিতরে ফুক দিবেন তিনবার। তিনবার পাঠ করা শেষ হয়ে গেলে আপনারা একটা ফুক এই বুডু পুতুলের ভিতরে দিয়ে দিবেন, এই জালিমের পুতুলের ভিতরে দিয়ে দিবেন। কথাটা বুঝতে পারছেন? কাজ ক্লিয়ার। এখন শুধু কতল করা হবো, এখন শুধু কতল করা হবো। কতলের কাজটা এখনই করব। কিভাবে কি করতেছি আপনারা দেখেন, ডাইরেক্ট মারা যাবো, এটা মারতে হইব, এটা আমি আল্লাহর ইবাদত মনে করে মারতাছি। কথাটা বুঝতে পারছেন? হয়তো শিরক করতেছি, কুফুরি করতেছি, জাদু টুনা করতেছি, এগুলা খারাপ, এগুলা পাপ, এগুলো অন্যায়। কিন্তু এগুলা পাপের মাধ্যমে, এই শিরকের মাধ্যমে, এই কুফুরির মাধ্যমে, এই অন্যায়ের মাধ্যমে আমি কারো কোনো ক্ষতি করি না। আমি আমার জ্ঞান দিয়া আমি আমার জীবনে কারো কোনো ক্ষতি করি নাই। যে আমার চরম শত্রু তারও কখনো আমি এই জাদু টোনার মাধ্যমে ক্ষতি করি না। কারণ এই জাদু টোনাটা আমি বেশ ভালো করেই বুঝি, আমি যেভাবে বুঝি আল্লাহ পাকের নামে যথেষ্ট। কথাটা বুঝতে পারছেন? তো আমি কারো কোনো ক্ষতি করি না। আমি মানুষের উপকারের জন্য, শয়তানকে ধ্বংস করার জন্য, জালিম অত্যাচারীকে ধ্বংস করার জন্য, দশজনকে বাঁচাইতে দুই চারজনকে মাইরা ফেলায় দেই। তাছাড়া আমি কারোরে অন্যায়ভাবে কোনো দিনই মারি না, কোনো দিনই মারি না। তো যাই হোক ভিউয়ার্স, এখন কিভাবে হত্যা করব এই দুশ্মনটাকে, কিভাবে কতল করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকেন। যারা এখনও পর্যন্ত আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের নাতিনের হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, পাশে থাকার বেল আইকনটা বাজায় দেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজায় দেন। তো ভিউয়ার্স, এখন এই বুকটার উপরে কিছু সিঁদুর ছিটায় দিতে হবো। কিছু সিঁদুর ছিটায় দেওয়ার পরে এটারে আল্লাহর নামে বলি দেওয়া হবো। কথাটা বুঝতে পারছেন? একবার ডাইরেক্ট আল্লাহর নামে বলি দেওয়া হবো। আয় শান্ত, শান্ত থাক, শান্ত থাক, শান্ত থাক। এই কুল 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 কুল, একদম কুল, একদম কুল, একদম কুল। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
শান্ত থাক, শান্ত থাক। আল্লাহু আকবার। এইভাবে পার করতে হইব, এটা শত্রু মনে করতে হইব। কথাটা বুঝতে পারছেন? শত্রুর গলা কাটলেন, এরকম মনে করা লাগবে, শত্রুর গলা কাটিয়ে লাই দিছেন, একবারে গলাটা কাটিয়ে লাই দিছেন, এরকমই আপনার মনে করতে হইব। মনে করার পরে এই যে ভিভার্স, এই ভোগের রক্তটা, এই ভোগের রক্তটা, এই যে ভোগের রক্তটা এই পুতুলের ভিতরে দিতে হইব, এই পুতুলের ভিতরে দিতে হইব। জাদু কারে কয়, জাদুর মায়েরও করে দিলাম, বাপেরও করে দিলাম, সারা দুনিয়ার ভিতরে এরকম জাদু টোনা এইভাবে আপনাদেরকে কেউ দেখাইতে পারে নাই, কেউ দেখাইতে পারে নাই, কেউ দেখায় নাই, কারো কলিজায় ধরে নাই, কারো কলিজায় ধরে নাই। আল্লাহর সাথে না থাকলে এইরকম জাদু করা সম্ভব না। একটা কথা মনে রাখেন, একটা কথা মনে রাখেন, এই যে কাজ কইরা দিলাম, এই যে কাজ কইরা দিলাম, শত্রু মারা যাব, শত্রু হান্ড্রেড পার্সেন্ট মারা যাব, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই, বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ মারবো, আল্লাহ আজরাইল পাঠাই দিব, আল্লাহ আজরাইল পাঠাই দিব। কথাটা বুঝছেন? আজরাইল আল্লাহ পাঠাই দিব, মরবো না মানে আল্লাহর কাছে চাইতাছি। কালা জাদু আল্লাহর সৃষ্টি, কালা জাদু হারুত মারুতের মাধ্যমে আল্লাহ শিখাইছে, আল্লাহ শিখাইছে। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় কোনো ই নাই, কোনো সমস্যা নাই, কোনো দ্বিমত নাই। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, কাজটা এখন করব, সম্পূর্ণ সমাধান করব। বুকটা কমপ্লিট হইছে, কথাটা বুঝতে পারছেন? বুকটা কমপ্লিট হইছে। এখন এই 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 অত্যাচারী এই মহিলা, এই জালিম মহিলারে একবারে কতল কইরা ফেলামু, একবারে কতল কইরা ফেলামু, একবারে কতল কইরা ফেলামু। তো ভিউয়ার্স, যে অস্ত্রটার মাধ্যমে, যে আজরাইলের অস্ত্রটার মাধ্যমে আপনারা বুকটারে কোরবানি করলেন, বুকটারে বলি দিলেন, ওই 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 অস্ত্রটার মাধ্যমেই এখন এই শত্রুকে মারা হবো। কথাটা বুঝতে পারছেন? এই শত্রুকে কতল করা হবো। তো এই শত্রুকে কতল করার আগে একটা বাক্য শুধু আপনাকে পাঠ করতে হইব, কুন ফায়া কুন, শাহিন হায়দারির বেটি ফাতেমা হাদিসকে করলাম খুন, ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহির রাজিউন। একবারে দিয়ে দিবেন, কথাটা বুঝতে পারছেন? একবারে দিয়ে দিবেন, একবারে দিয়ে দিবেন, একবারে কতল কইরা দিবেন, একেবারে কতল কইরা দিবেন। কথাটা বুঝতে পারছেন? একটা বার মাইরা দিলাম, এখন আরো দুইটা পার মারমু। দুইটা পার মারার পরে কিভাবে কাজটা সমাধান করবো সেটাও আপনাদেরকে আমি দেখাইতাছি। কুন ফায়া কুন, শাহিন হায়দারির বেটি ফাতেমা হাদিসকে করলাম খুন, ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহির রাজিউন। একেবারে দিয়ে দিবেন, একেবারে দিয়ে দিবেন।
কুন ফায়া কুন, শাহিন হায়দারির বেটি ফাতেমা হাদিস, এই তরে করলাম খুন, ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহির রাজিউন। একেবারে কথাটা বুঝতে পারছেন? মা তাড়ারে দুই ভাগ করে এলাই দিবেন, তিনটে মাইর দিবেন, ঠিক আছে? তিনটে মাইরে কাজ কমপ্লিট, ঠিক আছে, পহার কমপ্লিট। এই বুড়ো পুতুলের ভিতরে কাঙ্ক্ষিত শত্রুর কারেন্ট জিন আছে, ওই কারেন্ট জিন খতম। কথাটা বুঝতে পারছেন? রুহু হাজির করা হয়েছে, আত্মা হাজির করা হয়েছে, ওই আত্মা খতম। কথাটা বুঝতে পারছেন? এন কাজটা সমাধান কইরা দিমু, চালানগুলা চলে যাব, চালানগুলা চলে যাব। এই যে বুক যেগুলো আছে, এই ভোগের লুবে লুবে এই জায়গায় জিন জাতির আইব, জিন জাতির আইব। আসার পরে যখন দেখব এই কাজটা আল্লাহ পাকের নামে করা হয়েছে, সম্পূর্ণ কাজটা আল্লাহ পাকের নামে করা হয়েছে, তখন তারা বাধ্য হয়ে যাবো গা চালান হইতে। কথাটা বুঝতে পারছেন? যদি বলিটা শয়তানির নামে দেওয়া হইতো, যদি কাজগুলা সম্পূর্ণ শয়তানের নামে করা হইতো, তাহলে ওই জিনগুলা অহংকার করতো। কথাটা বুঝতে পারছেন? হাসতো, চালান যাইতে চাইতো না, কাজটা করতে চাইতো না। সম্পূর্ণ কাজটা আল্লাহর কালাম দিয়ে করা হইলো, আল্লাহর কালাম দিয়ে কাজ করা হইলো। কথাটা বুঝতে পারছেন? আল্লাহর কালাম দিয়ে কাজ করার ফলে এখন চালান চলে যাব, চালান বাধ্য। চালান যদি না যায়, এই কাজের অন্তর্নিহিত জিনগুলা এই বুক খাওয়ার পরেও যদি কাজ না করে, তাহলে আল্লাহ পিড়াইয়া ওখানে পুটকির ছাল তুলি ফেলাই দিব। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ আল্লাহ পাকের গজবের শিকার ওরা হয়ে যাবো গা। আল্লাহ পাকের গজবের শিকার কে হইতে চায়? কথাটা বুঝতে পারছেন? তো কাজে কাজে তারা বাধ্য হয়ে গেছে গা, বাধ্য হয়ে গেছে গা এই কাজটা করার জন্য। এখন যেভাবে কাজটা করব, এই ভুডু পুতুলটা সহকারে, এই ভোগের মুরুকের মাথাটা সহকারে, ওই যে ওই মুরুকের দেহটা সহকারে সুন্দর করে একটা পলিথিনের ভিতরে ভইরা, ওই পলিথিনের ভিতরে আরো কি কি দেওয়া হবে সেগুলো আপনাদেরকে দেখাইতাছি, সাথেই থাকেন। তো ভিউয়ার্স, এই যে পলিথিনের ভিতরে ভোগের মুরুকটা দেওয়া হইলো, তারপরে এই যে ভুটু পুতুলটাকে এর ভিতরে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই যে দেখেন ভুডু পুতুলটাও এর ভিতরে দেওয়া হয়েছে, মুরুগটাও রাখা হয়েছে, মুরুগের মাথাটাও দেওয়া হয়েছে। এখন একটু এই যে সাপের চামড়া দিয়ে দিব এর ভিতরে, তারপরে একটু দিয়ে দিব রাহু চণ্ডালের পুরা হাড়, কথাটা বুঝতে পারছেন? তারপরে দিয়ে দিব এই যে গরুর মাথার একটা হাড়, জাগ্রত করা গরুর খপ্পরের একটা হাড়, কথাটা বুঝতে পারছেন? এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে একটু সিঁদুর দিয়ে দিতে হইব। এই যে আপনার একটু সিঁদুর দিয়ে দিবেন, কথাটা বুঝতে পারছেন? একটু সিঁদুর দিয়ে দিবেন। সিঁদুরটা দিয়ে দেওয়ার পরে এই পুতলাটারে সুন্দর করে বাইন্দা একটা শ্মশান, কথাটা বুঝতে পারছেন, একেবারে যেখানে আপনার মনে করেন মরা পোড়ানো হয়, একটা জাগ্রত রানিং শ্মশানের ভিতরে এটারে দিবেন পুইতা, এটারে দিবেন পুইতা, কথাটা বুঝতে পারছেন? পুইতা দেওয়ার কি বলবো ভিউয়ার্স, কি বলবো, এটা এক ঘন্টা পরেই মরে না, তিন ঘন্টা পরেই মরে না, তিন দিন পরেই মরে, এটা আল্লাহ ভালো জানে। কিন্তু এটা যে মরবো এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর সাত দিন যে পার হবো না এটাও হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটাও হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এটারে পুইতা দিতেছি, পুইতা দেওয়ার পরে তো ভিউয়ার্স এটার এখন পুইতা দিব, পুইতা দিতে রানিং শ্মশানে যাব, আপনারা সাথেই থাকেন।
দেখেন একটা রানিং শ্মশানে গেতাছি, রানিং শ্মশানে গেতাছি এই কাজের জিনিসটা পুতার জন্য। দেখেন কাজ করার সময় যে একটা কুত্তা আইছিল, ওই যে আসন, এই যে জায়গায় যে কুত্তাটা আইছিল, কুত্তাটা এই জায়গায় এখনো আছে। কথা বুঝতে পারছেন? জিন রানিং একটা হাজির, কালা কুত্তা, জিন রানিং হাজির। যখন কাজ করি তখন জিন হাজির থাকে। কথাটা বুঝতে পারছেন? যারা জ্ঞানী তারা বুঝবো। যা আজরাইল যা, যা আজরাইল যা, যা আজরাইল যা, আল্লাহর হুকুমে যা, আল্লাহর হুকুমে যা, আল্লাহর হুকুমে যা। শাহিন হায়দারের বেটি ফাতেমা হাদিস যেইখানে আছে ওইখানে যা, যেইখানে আছে ওইখানে যা, যেইখানে আছে ওইখানে যা, যা যা। আমার দাদু বলেছিল একদিন, শুনো সকল শায়াতিন, যার মাথার মুকুট হবে গরুর গু শিং, সেই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কিং।